বিসমিল্লাহির রহমানির রহিম। পরিবেশ বিষয়ক সচেতনতা সৃষ্টিতে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আয়োজনে এই সন্ধ্যার পূর্ব মুহূর্তে একটা অসাধারণ সময় এই বিশেষ আয়োজনের শ্রদ্ধাভাজন সভাপতি, আমার রাজনৈতিক গুরু, রাজনৈতিক অঙ্গনে শুদ্ধ পুরুষ, বিএলডিপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দুই দুইবারের মন্ত্রী, পানি সম্পদ মন্ত্রণালয় ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী এম নাজিম উদ্দিন আল আজাদ, প্রধান আলোচক, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দেশ সব মানুষের, এই দেশ আমাদের সবার। এখানে রাজনৈতিক বিবেচনা দিয়ে কাউকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই। আমরা এই দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, এই মাটিকে আলিঙ্গন করি, এই মাটির মমতায় আমরা বেড়ে উঠি। অতএব পরিবেশ আমাদের প্রত্যেকটা মানুষের জন্য একটা সহায়ক একটা বিষয়। এটাকে বাঁচিয়ে রাখার জন্য প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের পরিবেশটাকে সুন্দর, মাধুর্যপূর্ণ করার প্রয়াস চালাই, নিশ্চয়ই এই পরিবেশ কদর্যপূর্ণ হবে না, এই পরিবেশ হবে ফুলের। আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নৈতিক যে দায়িত্ব, সেই দায়িত্বটুকু পালন করব। আর বলা হচ্ছে গণমাধ্যমের ভূমিকা। গণমাধ্যম হচ্ছে তৃতীয় শক্তি রাষ্ট্রের, যাকে বলা হয় মেরুদণ্ড। গণমাধ্যম এমন এক শক্তি, রাষ্ট্র যদি বিপদগামী হয় তাকে সঠিক পথে চালানোর একটা অনন্য শক্তি হচ্ছে গণমাধ্যম। এই গণমাধ্যমের কিছু মানুষ আছে যাদেরকে বলে হলুদ সাংবাদিকতা। এই হলুদ সাংবাদিকতা করে মানুষের অধিকার, জাতিকে বিভ্রান্ত করার নানা রকম অপকৌশলে তারা লিপ্ত, তাদেরকে ধিক্কার জানাই। যারা সত্যিকার গণমাধ্যমকে গণমানুষের প্রয়োজনে, গণমানুষের অধিকার রক্ষায় যারা কলম চালান, তাদেরকে আমি স্যালুট জানাই। তারাই জাতির অহংকার, তারা জাতির পথ প্রদর্শক, তারা জাতিকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য তাদের মেধা, মনন, সর্বশক্তি দিয়ে তারা তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামী দিন এই বাংলাদেশ হোক সুন্দর, মাধুর্যমণ্ডিত, ফুলের বাগান যেরকম থাকে একদম নিষ্কলুষ, আমাদের জনজীবন সেরকম নিষ্কলুষ হোক। সবাই দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি, কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।